প্রিয় সহকর্মী, আমরা যারা সরকারি চাকরিজীবী, আমাদের কতদিন ছুটি জমা থাকতে হয়? গড় বেতন, অর্ধ গড় বেতন সর্বোচ্চ মিলে আমাদের 30 মাস ছুটি থাকতে হয়। যদি এর বেশি থাকে, কারো কারো দেখা গেছে 50 এবং 60 মাস পর্যন্ত আমি পেয়েছি, সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে 30 মাসের উপরে আপনার যে ছুটিটা জমা থাকবে সেটা কোনো কাজে লাগবে না, সেটা বাতিল। আপনি সর্বোচ্চ 30 মাসের সুযোগ সুবিধা পাবেন। 30 মাস কীভাবে হলো? ওই যে অবসরোত্তর ছুটি 1 বছর, যেটাকে আমরা PRL বলে থাকি, আবার লাম গ্রান্ট যে শব্দটা ব্যবহার করা হয় 18 মাসের, এই 12 আর 18 সব মিলে 30 মাস। যদি 30 মাসের কম থাকে তাহলে আপনার যদি 7 মাস থাকে তাহলে আপনার জন্য অপশন থাকবে, আপনার হয় লাম গ্রান্ট অ্যামাউন্ট নেবেন, নয় অবসরোত্তর ছুটি নেবেন। ওই 7 মাসের, 7 মাস একদিন হোক দুদিন হোক ওই পরিমাণ এর সুযোগ সুবিধা আপনি পাবেন। লাম গ্রান্ট হলো কি, ওই যে আপনার মূল বেতনের সমান যে টাকাটা, ওটাকে 18 দ্বারা গুণ করলে যে টাকাটা পাওয়া যায় ওটা হলো লাম গ্রান্ট অ্যামাউন্ট। যেহেতু আপনার 18 মাস ছুটি নেই, আপনার আছে 5 মাস, অতএব ওই 5 মাসকে আপনার মূল বেতনের সমান দিয়ে গুণ করতে হবে। মূল বেতনের সমান গুণ 5, ওটা হবে আপনার লাম গ্রান্ট অ্যামাউন্ট। অথবা এর বিপরীতে আপনার লাম গ্রান্ট না নিয়ে আপনি 5 মাসে অবসর ছুটি নিতে পারেন। আর যদি আপনার টোটালি কোনো ছুটি না থাকে তাহলে আপনি কী করবেন? অর্থাৎ আপনার 59 বছর যখন পূর্ণ হবে, 59 বছর পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি আপনার পেনশনের সার্বিক কাজ শুরু করতে পারবেন। এই ছুটির সাথে আপনার পেনশনের কোনো সম্পর্ক নাই, জাস্ট আপনি সর্বোচ্চ 30 মাস পর্যন্ত এর সুযোগ সুবিধা পাবেন, যেটাকে আমরা স্বাভাবিকভাবে বলতে পারি যে সরকারি নিকট ছুটি বিক্রি করা। যদি 40 মাস হয় তাহলে 30 মাসের পর যে 10 মাস আপনার থাকলো সেটা কোনো কাজে লাগবে না। আর এক্ষেত্রে আরেকটা বেশি উল্লেখযোগ্য, গড় বেতন অর্ধ গড় বেতনের যে ছুটিটা, যখন দেখা গেছে আপনার লাম গ্রান্ট অ্যামাউন্ট কিংবা এই 30 মাসের হিসাবটা করা হবে, সেক্ষেত্রে আপনার গড় বেতনের যে ছুটিটা আছে সেটা তো থাকবেই। শর্ট পড়লে আপনার অর্ধ গড় বেতনকে গড় বেতন করে আপনি 30 মাস পূর্ণ করতে পারেন। অর্থাৎ আপনার যদি গড় বেতনের ছুটি থাকে 20 মাস আর অর্ধ গড় বেতনে যদি ছুটি থাকে 12 মাস, তাহলে 12 মাসের অর্ধেক হবে 6 মাস। হ্যাঁ, 20 আর 6 26, এই 26 মাসের ফ্যাসিলিটি আপনি পাবেন। সেক্ষেত্রে আপনি লাম গ্রান্ট অ্যামাউন্ট নিলেন, বাকিটা অবসর ছুটি নিলেন, অর্থাৎ 4 মাস কম আপনি অবসর ছুটি ভোগ করলেন, তারপর আপনার পেনশন কাজ শুরু হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।